চরিত্রকে আল্লাহ ফলো করতে বললেন, নবীর আদর্শকে আল্লাহ ফলো করতে বললেন, নবীর আখলাককে আল্লাহ ফলো করতে বললেন। এ আজিজানে মোহতারাম, কারণ হলো এটাই যে এই পৃথিবীর বুকে হাজারো মানুষ এসেছে, হাজারো মানুষ আসবে, হাজারো ডাক্তার এসেছে, হাজারো ডাক্তার আসবে, হাজারো মাস্টার এসেছে, হাজারো মাস্টার আসবে, হাজারো আলেম এসেছে, হাজারো আলেম আসবে, কিন্তু এই পৃথিবীর বুকে একজন যদি আজকে আলেমের চরিত্র যদি ভালো হয়, তার চরিত্রের সার্টিফিকেট এলাকা বর্গবাসীগণ দেয়। একজন ইমামের চরিত্র যদি ভালো হয়, তার চরিত্রের সার্টিফিকেট তার মুক্তাদিতে দেয়। একজন পীরের চরিত্র যদি ভালো হয়, তার চরিত্রের সার্টিফাই মুরিদ বর্গগণ দেয়। বিবির চরিত্র ভালো হলে তার চরিত্রের সার্টিফিকেট স্বামীকে দেয়। স্বামীর চরিত্র ভালো হলে তার চরিত্রের সার্টিফিকেট বিবিকে দেয়। ছেলে মেয়ের চরিত্র ভালো হলে তার চরিত্রের সার্টিফিকেট বাপ এবং মায়ে দেয়। একজন যদি আজকে মোড়ল সর্দারের চরিত্র ভালো হয়, তার চরিত্রের সার্টিফিকেট গ্রামবাসীগণ দেয়। কিন্তু কোরবান জান মুসলমান, আমার আনিসে বেকাসা সাক্ষে কাউনো মাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমকে বলি হাম গরিবকে হামি, আমার রাসূলুল্লাহর চরিত্রের সার্টিফিকেট মৌলবীতে দেয়নি, মুফতিতে দেয়নি, মুহাদ্দিসে দেয়নি, মুহাদ্দিকে দেয়নি, মুদাব্বিরে দেয়নি, মুদাররিসে দেয়নি, মুফতিতে দেয়নি, মুহাদ্দিসে দেয়নি। কসম খোদার, আমার নবী মুস্তাফার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং খোদা দিয়েছেন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আল্লামা মাওলানা আবুল কালাম সাহেব, আল্লামা মাওলানা মুফতি আবুল কালাম সাহেব।
ইসলাম অর্থাৎ আমার নবীর চরিত্রের সার্টিফিকেট স্বয়ং খোদা দিয়েছেন। আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন হে হাবিব, নিশ্চয় এই পৃথিবীর বুকে আমি আপনাকে সর্বাপেক্ষা সর্বাধিক সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী করে আজকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীর চরিত্র ছিল, আজকে ওই চরিত্র এ আছে জানে মোহতারাম। এই জন্য আজকে আপনি যদি ভালো বাপ যদি হতে চান নবীকে ফলো করুন, ভালো মাস্টার যদি হতে চান নবীকে ফলো করুন, ভালো নেতা যদি হতে চান নবীকে ফলো করুন, ভালো সন্তান যদি হতে চান নবীকে ফলো করুন, ভালো নামাজি যদি হতে চান নবীকে ফলো করুন, ভালো রোজদার যদি হতে চান নবীকে ফলো করুন।
কথাই যদি আজকে একজন পাক্কা সাচ্চা মুমিন মুসলমান হতে চান, নবীকে ফলো করুন। আর নবী আমার আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি নিজের জীবনে আমার নবীকে ফলো করতে পেরেছে প্রত্যেকটা কাজে, ওই ব্যক্তি যখন মারা যাবে তো আল্লাহ তার জন্য আটটা বেহেশতের দরজা খুলে দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ দিয়ে হবে না?
সুবহানাল্লাহ।
তারা আমার নবীর চরিত্র কেমন ছিল, মাত্র একটা হাদিস শরীফ আপনাকে শোনাই যে আজ নবীর আখলাক কেমন ছিল। নবীর চরিত্র দেখে, সাহাবায়ে কেরামদের আখলাক দেখে বিধর্মিকরা ইসলাম ধর্ম কবুল করেছে। জোরে সুবহানাল্লাহ বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন না। কিন্তু আজ বর্তমান আমাদের চরিত্র দেখে আমার নিজের ভাইয়ে পালিয়ে যায় না কি বলছে? আমাদের চরিত্র এমন বলবেন কেমন করে? আপনাদের এই গ্রামের নাম গড়িয়া টেংরিয়া নাকি? হ্যাঁ, টেংরিয়া পাড়া নাম কোন কঠিন গো। হ্যাঁ, টেংরিয়া পাড়া। ধরেন এই গ্রামে একটা মানুষের বাড়ি, পাঁচখান বেটা, পাঁচ বেটার মধ্যে বড় বেটাকে লেখাপড়া করিয়েছে, আর বাকি চার বেটাকে লেখাপড়া করায়নি, বাকি চার বেটা বকলো, লেখাপড়া জানে না। আর ওই বুড়া লোকের মাঠে আছে বিশ বিঘা জমি। এখন বয়স্ক বাপ মৃত্যু শয্যায় কদিন পরে মারা যাবে, তো বড় বেটা লেখাপড়া, বড় বেটা বলছে, আব্বা তোমার তো শরীর খুব খারাপ, কালকে সকালবেলায় তুমি রেডি হয়ে নিও, তোমাকে চাচলে ভালো ডাক্তার দেখাতে নিয়ে যাব। বড় বেটা সকালবেলাতে বাড়ির গোড়াতে একটা সুন্দর ঝকঝকে গাড়ি লাগিয়ে দিল, বাপকে চ্যাংদোলা করে গাড়িতে তুলে নিয়ে চাচলে রওনা দিল। রওনা দেওয়ার পরে ভালো ডাক্তারের কাছে না ভরে জমি রেজিস্ট্রি করা অফিসে ভরে দিয়ে বাপের কুড়ি বিঘা জমি বড় বেটাতে একলাই গুটিয়ে গুটাই লেখে নেয়। এরকম হয় না? হয় না? আপনাদের গায়ে হয় না, আমাদের গায়ে হয়? এ না, এ গায়ের লোক খুব ভালো, এখানকার লোককে খারাপ বলে মার খাবো নাকি? এখানকার লোক সব আল্লাহ ওয়ালা, যত খারাপ আমাদের মুর্শিদাবাদে, এখানকার সব আল্লাহর ওলি নাকি বলছে? তো এইরকম ঘটনা ঘটে না? ঘটে না? ঘটে। অর্থাৎ বাকি ভাইয়েদেরকে ফাঁকি দিয়ে, বোনকে ফাঁকি দিয়ে, এক ভাইয়ে এক বেটাতে বাপকে ভোগা দিয়ে গোটা সম্পদ লিখে দেয়। তখন বাকি ভাইয়েরা বলে যে আমার বড় ভাইরে পাকা মালমার আমাদের জমি মেরে খেয়েছে, এর কাছে যাওয়া যাবে না, নাকি বলছেন? তো আমাদের চরিত্র দেখে আমাদের নিজের ভাইয়ে পালিয়ে যায়। আর সাহাবায়ে কেরামদের চরিত্র দেখে আজকে বিধর্মিকরা ইসলাম কবুল করেছেন। একটা ঘটনা আপনাকে শোনাই। আচ্ছা বলেন মুসলমান, আজ বর্তমান সময় সারা পৃথিবীতে কমবেশ দুইশো ছাপান্নটি দেশ, দুইশো ছাপান্নটি দেশে কমবেশ আটশো কোটিরও উপরে মানুষ। আচ্ছা বলেন মুসলমান, এই সারা পৃথিবীতে যত মানুষ আছে এই সমস্ত মানুষের মধ্যে হযরতে আলীর মতো পালোয়ান কেউ আছে? একটু জোরে বলেন না। হযরতে আলীর মতো তালুয়ারবাজ কেউ আছে? হযরতে আলীর মতো তালুয়ার চালানেওয়ালা কেউ আছে? কেউ নাই। আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা পদে অধিষ্ঠিত আছেন, ওই সময়তে ওই এলাকায় একজন ব্যক্তি থাকতো। ওই মানুষের কাজ ছিল সকাল সন্ধ্যা আমার নবীকে গালি দেওয়া। তো হযরতে আলী খুঁজতেন যে তোকে যদি কোনোদিন সুযোগে পেয়ে নি তাহলে কিন্তু তোর খেলা আমি খতম করে দিব। একদিন হযরতে আলী চলতেছেন, আর যেই ব্যক্তি আমার নবীকে গালি দেয় ওই ব্যক্তিকে হযরতে আলী কিন্তু দেখে নিয়েছেন। দেখে নেওয়ার পরে ওই ব্যক্তিকে ধরার পরে তাকে চিৎ করে শুইয়ে দিয়ে হযরতে আলী কিন্তু তার সিনার উপরে বসে গিয়েছে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিনার উপরে বসে গিয়ে হযরত আলী জুলফিকার বের করে ফেলেছেন। বের করে জুলফিকার তালুয়ার তার গলায় কিন্তু লাগিয়ে দিয়েছে। যে হযরত আলী বললেন যে গলায় তো লাগিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে তার গলাতে আজকে জুলফিকার তালুয়ার চালিয়ে তাকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দিব। হযরত আলী ওই ব্যক্তির সিনায় বসে গলাতে তালুয়ার লাগিয়ে দিয়ে তালুয়ার যেমনই চালাতে যাবে, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে হযরত আলীর চেহারার উপরে থুতু মেরে দিয়েছে। যেমনই থুতু মেরে দেওয়া, আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার হযরত আলী তার সিনার উপর থেকে নেমে গিয়ে তাকে বলতেছে, যাও আজকে তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি বাড়ি চলে যাও। জোরে বলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি বলে, আলী তোমার তো আমার উপরে রাগ বেশি হওয়ার দরকার। এক নাম্বার তোমাদের নবীকে গালি দিই, দ্বিতীয় নাম্বার তোমার মুখে থুতু চালিয়েছি, রাগ তো বেশি হবে নাকি বাবা?
রাগ তো বেশি হওয়ার দরকার। আমরা হলে বলতাম যে তোকে করতাম এক টন, এখন করবো তিন টন। কারণ এক আমার নবীকে গালি দিস, আর দ্বিতীয় নাম্বার আমার মুখে থুতু মেরেছিস। কিন্তু হযরতে আলী ওই ব্যক্তিকে বললেন, বলে যা, তোকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, বাড়ি চলে যা। বলে আলী আমাকে ক্ষমা কেন করতেছো? বলে শোনো ইহুদি, তোমাকে আমি ধরে চিৎ করে শুইয়ে তোমার সিনাতে বসে তোমার গলাতে জুলফিকার এই কারণে লাগিয়েছিলাম যে তুমি আমার নবীকে গালি দাও, কিন্তু যখন থেকে তুমি আমার চেহারাতে থুতু মেরে দিয়েছো, নবীকে গালি দেওয়ার কথা আমি ভুলে গিয়েছি। এখন তোমার উপরে আমার রাগ উঠে গিয়েছে আমার মুখে থুতু মারার কারণে। এখন যদি আমি তোমাকে জবাই করে দিই তো এটা নবীকে গালি দেওয়ার কারণে হবে না, বরং আমার মুখে থুতু দেওয়ার কারণে হবে। আর আমার নবীর আদর্শ এটা নয়, আমার নবীর চরিত্র এটা নয় যে আমি নিজের রাগের কারণে কোন একজন ব্যক্তিকে জবাই করতে পারি। বলে যাও, এই কারণে তোমাকে আজকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার শেরে খোদার কদমে পড়ে গিয়ে বলে বলে আলী শোনো, আজকে তোমার আদর্শ, তোমার আখলাক, তোমার চরিত্র আমাকে এমন মুগ্ধ করেছে যে কসম খোদার, আজকে তোমার চরিত্র দেখে আমার ধর্মকে ত্যাগ করে দিয়ে তোমার হাতে কালেমা পড়ে ইসলাম কবুল করে নিলাম।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে ইসালাত, নারে ইসালাত। জালসা কমিটি, জালসা কমিটি, নারে তাকবীর, নারে ইসালাত।
এ আচুচানে মোহতারাম, তাহলে বোঝা গেল যে সাহাবীদের চরিত্রকে দেখে বিধর্মিকরা ঈমান এনেছে, সাহাবীদের চরিত্রকে দেখে বিধর্মিকেরা কালেমা পড়ে আজকে ইসলাম ধর্ম কবুল করেছেন। আমার নবীর চরিত্র কেমন ছিল একটি হাদিস আপনাকে শোনাই, যে হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীর হাদিস নাম্বার চারশত বাষট্টি। হাদিসের রাবি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ আচিচানে মোহতারাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুহাম্মদ বিন মুসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর আজকে নেতৃত্বে একদল অশ্বারোহী নবী আমার নজদের ইয়ামামার দিকে পাঠালেন। ওই নজদের ইয়ামামাতে একটা লোকের বসবাস ছিল, যে লোকটার নাম ছিল সুমামা বিন উসাল।
এই সুমামা বিন উসাল খুব খুব ক্ষমতাবান এবং আজকে খুব শক্তিশালী এবং অর্থবান ব্যক্তি ছিল, কিন্তু সে নাবি বিদ্বেষী ছিল, নাবির বিরোধিতা করত। সে একটা কথা বলতো যে এই পৃথিবীর বুকে আমি তিনটে জিনিসকে ঘৃণা করি। কয়টা জিনিসকে? একটু জোরে বলেন না। তিনটে জিনিসকে। বলে কি কি? বলে এক নাম্বার আমি ঘৃণা করি যে শহরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ জন্মগ্রহণ করেছে, বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ সুমামা বিন উসাল বিধর্মিক ছিল, সে নবীর সম্পর্কে বলতো যে আমি তিনটে জিনিস ঘৃণা করি, এর মধ্যে একটা হলো যে শহরে নবীর জন্ম হয়েছে। আমার নবীর জন্ম কোন শহরে হয়েছে? একটু জোরে বলেন না। মক্কা শরীফে। কোথায়? মক্কা শহরে। তো সুমামা বিন উসাল বলে যে আমি মক্কা শরীফকে ঘৃণা করি। এ আজিজানে মোহতারাম, ওই মক্কা শরীফ যে মক্কার কসম আল্লাহ নিজে খেয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন শরীফ আল্লাহ বলেন লা উকসিমু বিহাযাল বালাদ, আল্লাহ বলেন হাবিব মক্কা শরীফের কসম। বলে আল্লাহ মক্কার কসম কেন খেলেন? বলে এই কারণে কি খেলেন যে মক্কা শরীফে কাবা বাইতুল্লাহ আছে তার কারণে খেলেন, না মক্কা শরীফে আজকে মুজদালিফা আছে তার কারণে খেলেন, না মক্কা শরীফে আরাফা আছে তার কারণে খেলেন, না মক্কা শরীফে সাফা মারওয়া পাহাড় আছে তার কারণে খেলেন। কিন্তু আল্লাহ বলেন না হাবিব, আমি ওই কারণে খাইনি। আল্লাহ পাক বলেন যে এই কারণে আমি মক্কার কসম আজকে খেয়েছি যে মক্কা শরীফে হাবিব তুমি আনয়ন করেছো, বলেন সুবহানাল্লাহ। এ আজকে মোহতারাম, তো সুমামা বিন উসাল এক নাম্বার বলতো যে আমি ঘৃণা করি যে শহরে নবীর জন্ম হয়েছে ওই শহরকে ঘৃণা করি। বলে দ্বিতীয় নাম্বার ওই জিনিসকে ঘৃণা করি, বলে যেই ধর্ম নবী মুহাম্মদ প্রচার করে ওই ধর্মকে আমি ঘৃণা করি, বলেন নাউজুবিল্লাহ। বলে তিন নাম্বার ঘৃণা করি, বলে কি? বলে তিন নাম্বার ঘৃণা করি নবী মুহাম্মদের চেহারাকে ঘৃণা করি, বলেন নাউজুবিল্লাহ। এই সুমামা বিন উসাল বলে যে এই তিনটা জিনিসকে আমি ঘৃণা করি। তো নবী আমার মুহাম্মদ বিন মুসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একদল অশ্বারোহী নজদের দিকে পাঠালো। নজদ কোন জায়গা?
যেই নদকে বলা হয় অভিশপ্ত শহর, যেই নদকে বলা হয় আজকে অভিশপ্ত জায়গা, ওই নজদের দিকে নবী আমার পাঠালেন। অশ্বরোহীগণ যাওয়ার পরে আজকে আপনার এই সুমামা বিন উসালকে গ্রেফতার করে নিয়ে এসে মসজিদে নববীর খাম্বাতে বেঁধে দিলেন। বেঁধে দেওয়ার পরে আমার নবী আসলেন সুমামা বিন উসালের নিকটে। আসার পরে নবী আমার বললেন, ও সুমামা বিন উসাল, বলো তোমার সাথে এখন আমি কি ব্যবহার করব? তো সুমামা বিন উসাল আমার নবীকে বললেন, শোনেন, আপনি যদি আমাকে হত্যা করে দেন তাহলে একজন খুনিকে হত্যা আপনি করলেন। মানে সুমামা বিন উসাল অনেক খুন করেছিল। বলে এরপরে আপনি যদি আমাকে ক্ষমা যদি করে দেন তাহলে আপনার প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করব। আর যদি আপনি টাকা পয়সা চান তো যত টাকা পয়সা আপনি নিবেন আপনাকে তত দিয়ে দিব। এই কথা যেমনই সুমামা বিন উসাল বলা, আমার নবী মসজিদ থেকে বেরিয়ে গেলেন। দ্বিতীয় দিন আসলেন, আবার একই কথা, সুমামা বিন উসালও একই কথা বললেন। তৃতীয় দিন আবার নবী যখন আসলো, সুমামা বিন উসাল একই কথা বলল। তো তৃতীয় দিন নবী আমার সাহাবায়ে কেরামদেরকে হুকুম দিলেন, বলে সাহাবায়ে কেরাম, সুমামা বিন উসালকে বেকসুর খালাস দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ, যখন সুমামা বিন উসালকে বেকসুর খালাস দিয়ে দেওয়া হলো, তো যেই সমস্ত সাহাবায়ে কেরাম তাকে গ্রেফতার করে নিয়ে এসেছিল তাদের মন কিন্তু একটু খারাপ হলো যে আমরা এত কষ্ট করে ধরে নিয়ে আসলাম আর আমার রাসূলুল্লাহ তাকে ছেড়ে দিল, বেকসুর খালাস দিয়ে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু জেনে রাখতে হবে, সাহাবায়ে কেরাম তার চেহারা দেখতেছে, সাহাবায়ে কেরাম তার বডি দেখতেছে, সাহাবায়ে কেরাম তার হাত দেখতেছে, সাহাবায়ে কেরাম তার পা দেখতেছে, সাহাবায়ে কেরাম তার শরীর দেখতেছে, কিন্তু কসম খোদার, আমার শাহনশাহে দিবাকার, মদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার, আমার নবী মুস্তাফা সুমামা বিন উসালের দিলকে দেখতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দেখতেছে সুমামা বিন উসালের দিলকে। আচ্ছা বলেন মুসলমান, আমার নবীর সামনে কোন ব্যক্তি যদি যেত তো তার অন্তরে কি আছে নবী আমার জানতেন না? জানতেন না? একটু জোরে বলেন না। নবী আমার জানতেন। কিন্তু আপনাদেরকে বলি, আজ বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু আদাতা বক্তা বের হয়েছে। আদাতা বুঝেন তো? মানে উনি এখনো দাঁতেনি, এক হয় দাতা আর এক হয় আদাতা। তো এই কিছু আদাতা ঘোমটাধারী আলেম বের হয়েছে, এরা বলে যে দেওয়ালের পিছে কি আছে এটাও নাকি নবী জানেন না। এ আজিজানে মোহতারাম, আজ আপনাকে বলে যাই যে ও আমার নবী মুস্তাফা, যেই নবী আজকে ডানে যেমন দেখতেন বামে তেমন দেখেন, সামনে যেমন দেখেন পিছনে তেমন দেখেন, আকাশের উপরে যেমন দেখেন জমিনের নিচে তেমন দেখেন। এক কথায় আমার নবী মুস্তাফা এক জায়গাতে দাঁড়িয়ে সারা জাহানকে দর্শন করতে পারেন। আমার নবী মুস্তাফা এক জায়গাতে দাঁড়িয়ে সারা পৃথিবীকে দর্শন করতে পারেন। উঠান মুসলিম শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, নবী আমার হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়া আন সাওবান ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা তাআলা জাওয়ালিল আরদি ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন যে নিশ্চয় নবী আমার বলেন যে আমাকে আমার সামনে আল্লাহ পাক সমগ্র জমিনকে একত্রিত করে ধরলেন, আর আমি পূর্ব থেকে নিয়ে পশ্চিম, উত্তর থেকে নিয়ে দক্ষিণ, সারা জাহানকে এক জায়গাতে দর্শন করে নিলাম। তো নবী আমার বলেন যে এক জায়গাতে বসে নবী আমার সারা জাহানকে দর্শন করতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তো এ আজি জানে মোহতারাম, তো নবী আমার এই সুমামা বিন উসালের আজকে আপনার দিলকে দেখতেছে। তো যখন তাকে ক্ষমা করে দেওয়া হলো, তো সুমামা বিন উসাল ওখান থেকে বের হয়ে একটা খেজুরের বাগানে গেল। যাওয়ার পরে ভালো করে গোসল করে আজকে নতুন কাপড় পরিধান করে মসজিদে নববীতে উপস্থিত হয়ে আমার নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে ইসলাম কবুল করে নিল মুসলমান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই সুমামা বিন উসাল আজকে যে নবী বিদ্বেষী ছিল।